যমুনা রেফ্রিজারেটরের পারফরমেন্স ওয়ার্ল্ড ক্লাস, যে কোনো শেকলক, পেকেলের মতো নামি দামি ব্র্যান্ডের সেম পারফরমেন্স পাবেন। 5 ওয়ে এয়ার ফ্লোর কারণে মাছের গন্ধ মাংসে যায় না, মাংসের গন্ধ মাছে আসে না। কোনো কারণে ইলেকট্রিসিটি কাটও হয়, অ্যাক্সিডেন্টাল শাটডাউনও হয়, সেক্ষেত্রে আপনি 5 ডেজে আপনার প্রোডাক্ট সতেজ এবং সজীব থাকবে। বাংলাদেশে সামগ্রিকভাবে এই কনজিউমার ইলেকট্রনিক্স সেক্টরের গ্রোথটা আমরা বেশি পেয়েছি বছর তিনেক আগে। তো এখন অন্যান্য ইকোনমির কারেক্টিভ ইন্ডেক্সের সাথে সাথে এবারও তুলনামূলকভাবে ব্যবসা আশানুরূপ একটা রিডাকশনের আশা সম্ভাবনা ছিল, বাট ইকোনমি I think এটা অ্যাডাপ্ট করে নিয়েছে এবং সেলস ইনশাল্লাহ অন্যান্য বছরের তুলনায় স্বাভাবিক এবং আমাদের স্বাভাবিক গ্রোথ, আমাদের টিমের এফোর্ট এবং মার্কেটের বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি দিয়ে আমরা আমাদের সক্ষমতাকে পুরোপুরি কাজে লাগাচ্ছি। ভিত্তিটার কথা বলতে গেলে প্রথমে শ্রদ্ধাচিত্তে স্মরণ করতে হয় আমাদের শ্রদ্ধেয় মরহুম চেয়ারম্যান নুরুল ইসলাম বাবুল সাহেবকে। উনি ছিলেন এই অর্গানাইজেশনের স্বপ্নদ্রষ্টা। ওনার হাতে গড়া প্রতিটা ইট ইমারত থেকে শুরু করে প্রোডাকশনের কোয়ালিটিতে উনি যা কন্ট্রিবিউট করে গেছেন সেটা সুফলই আমরা ভোগ করে যাচ্ছি। তো আপনারা ওনার সম্পর্কে যদি কম বেশি জেনে থাকেন, জানবেন যে উনি সবসময় কোয়ালিটিতে ফোকাস ছিলেন। তো ইলেকট্রনিক্সে এমন একটা কোয়ালিটির পণ্য উনি আমাদেরকে দিয়ে গেছেন যেটার ক্লোজার কোয়ালিটি অ্যাসিওর করতে অন্যান্য ব্র্যান্ডদের কিন্তু হিমশিম খেতে হয়েছে এবং যমুনা কোয়ালিটিতে নাম্বার 1 ছিল এবং সেটা এখনও কোয়ালিটির ভেরিয়েন্স নিয়ে কিন্তু আমরা এখনও নাম্বার 1-এ আছি। এবং আমাদের যে ব্যাপক ভোক্তার পুল, সেটা কিন্তু একটা স্বাভাবিক একটা ভোক্তা থেকেই আরও 5টা রেফারেন্স দিয়েই আসে। তো সেই ক্ষেত্রে অনেকাংশে সহায়তা করেছে আমাদের ডিস্ট্রিবিউটরবৃন্দ এবং আমরা এই পর্যন্ত বাংলাদেশের অন্যান্য ব্র্যান্ডের অনেকেরই ডিস্ট্রিবিউশন চ্যানেলে মারাত্মকভাবে বিভিন্ন ধরনের ক্যাটাস্ট্রফি গো থ্রু করেছে, অনেকগুলো ডিস্ট্রিবিউটর বন্ধ হয়ে গেছে, কিন্তু যমুনা সেই সমস্যাটা সাফার করে নাই। আমরা একটা সুনির্দিষ্ট সুন্দর পলিসি এবং আমাদের টিম ওয়ার্ক দিয়ে একটা ব্যবসায়ীকে শুরু থেকে লালন করে তার ক্যাপাসিটি বিল্ডে ব্যাপক সময় দিয়ে থাকি। সেটা অন্যান্য প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে এই ক্রাইসিসটা আছে, কিন্তু বাট আমাদের ইলেকট্রনিক্সে আমরা সেই জায়গায় বিপণন পার্টনারদেরকে আমরা গ্রোথে নিয়ে যেতে ব্যাপকভাবে আমাদের সফলতাটা সবার কাছে পরিলক্ষিত। তো ডিস্ট্রিবিউটরদেরকে বলবো, এই সেক্টরে যারা বিজনেস করতে আসেন তাদেরকে অবশ্যই পণ্যের প্রফিটেবিলিটি তো অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা সার্ভাইভালের মূল ইন্ডেক্স। এটার প্যারালালি ভোক্তাকে সেবা দেওয়ার বিষয়টাকে মাথায় রেখে যদি তার বিজনেস ডিজাইন করা হয়, প্ল্যানিং করা হয়, স্বাভাবিকভাবে কোয়ালিটি পণ্যের বিষয়টা কিন্তু প্রথমেই চলে আসে। সেক্ষেত্রে তার ব্যবসাটা একটা ধাপে ধাপে পর্যায়টা অতিক্রম করা ইজি হয়। কারণ একটা ডিস্ট্রিবিউটর যদি একটা নিম্নমানের ইনফেরিয়র প্রোডাক্ট নিয়ে যদি তার ব্যবসা শুরু করে, একটা সময় গিয়ে কিন্তু সে এটার সাফারিংসটা পাবে। তো সেক্ষেত্রে আমাদের রেফারেন্সে আমরা বলতে পারি, আমাদের ভোক্তাগুলো ব্যাপকভাবে তাদের প্রোডাক্টের উপর মারাত্মক সন্তুষ্টির ফলাফল হিসেবে ব্যবসায়ীর গ্রোথটাও রিলেটেড হয়ে গেছে। দেখা গেল কি আমাদের স্বাভাবিকভাবে ডিস্ট্রিবিউটরগুলো প্রথম বছরে যদি 2 কোটি টাকার ব্যবসা করে, তারপরের বছর 4 কোটি, তারপরের বছর 6 কোটি, এই স্বাভাবিক গ্রোথের যে স্লোপটা সেটা কিন্তু ওই ভোক্তা সন্তুষ্টি থেকেই এসছে। ডিস্ট্রিবিউটরদের জন্য এখন এই মুহূর্তে এই সিচুয়েশনে এই যেটা মূলত পরিলক্ষিত হচ্ছে, একটা ডিস্ট্রিবিউটর তার সঞ্চয় অথবা তার ধার করা একটা ইনভেস্টমেন্ট অথবা ফ্যামিলির একটা সাপোর্টের একটা ইনভেস্টমেন্ট নিয়ে যখন এসে যদি এই মিশনটা যদি ফেল হয়, তাহলে কিন্তু পুরো ইফেক্টটা কিন্তু ফ্যামিলির উপরেই পড়ে। তো সেক্ষেত্রে তাদের মূলত দেখতে হবে যে কোম্পানির সাথে দেখছে সেই কোম্পানিটা তাকে ফিউচার যেটা দেখাচ্ছে সেটাকে সেই পথটা অতিক্রম করার জন্য তার সাথে থাকছে কিনা। অনেকগুলো কিন্তু ধাপে ধাপে অনেক ধরনের অপারেশনাল ক্যাটাস্ট্রফি আসবে, চ্যালেঞ্জ আসবে। সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার ক্ষেত্রে গিয়ে যদি কোম্পানির লোকজন যদি প্রপার ট্রেন্ড আপ না হয়, কোম্পানির ইভেন ম্যানেজমেন্টের ভিশনও যদি অ্যালাইন না থাকে, বেসিক্যালি সেই তার মিশনটা সাকসেসফুল হবে না। সেক্ষেত্রে যমুনার যেটা সাকসেস রেশিও, ডিস্ট্রিবিউটরকে একটা তার ব্যবসাটার ক্যাপাসিটি বিল্ড করে তাকে ধারাবাহিক গ্রোথে রাখা এবং তার বিজনেসটাকে এস্টাবলিশ করা, সেইটা যমুনার কেস হিস্ট্রিটা একটু আমি বলবো অন্যান্যদের চেয়ে ব্যতিক্রম। আমাদের এখন ডিস্ট্রিবিউটরের আউটলেট রয়েছে প্রায় 700-এর কাছাকাছি। তো ডিস্ট্রিবিউটরের অফ অ্যান্ড অন সংখ্যাটা মোটামুটি 400 থেকে 500-এর মতোই থাকে। দেন আমরা একটা ইনকিউবেশন প্রোগ্রাম চালু রেখেছি গত 3 বছর ধরে। আমরা গ্যাপ মার্কেটগুলো এবং নতুন নতুন গ্রো করা মার্কেটগুলো থেকে নতুন নতুন উদ্যোক্তাকে আমরা তৈরি করছি। একটা নতুন উদ্যোক্তাকে তৈরি করার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে, একটা রেডি ব্যবসায়ীকে এনে তাকে যদি ব্যবসা দেওয়া হয়, তার নামে প্রোডাক্ট চালান কেটে দেওয়ার পরে সে নিজেই সেল করে। কিন্তু একজন নতুন উদ্যোক্তাকে তৈরি করতে গেলে তাকে কিন্তু হাতে ধরে ঘুরতে হয়। সে চ্যালেঞ্জটা আমরা নিয়েছি। সেই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য আমাদের একটা market development and incubation team আলাদাই রয়েছে। তারা সার্বক্ষণিক তার পাশে থাকে, তার প্রতিটা সমস্যা স্টার্টিং ফ্রম দোকান নেওয়া থেকে শুরু করে তার ইন্টেরিয়র ডেকোরেশন, তার টিমের সেট আপ, তার কিস্তি একটা কালেকশনের একটা বিষয় বাংলাদেশে এখন ইলেকট্রনিক্স মার্কেটে রয়েছে। প্রোডাক্ট কিন্তু ইএমআইতে যায়, ডিস্ট্রিবিউটর হাউস থেকে ইএমআইতে যায়। সেই ইএমআই এর সক্ষমতা তৈরি করতে গেলে তার কালেকশনের লোক পর্যন্ত হায়ার করে দিতে হয়, তাদেরকে ট্রেন আপ করে দিতে হয়, অনেক ডিটেইলে কাজ করতে হয়। সেই কাজের চ্যালেঞ্জটা আমরা নিয়েছি বলে আমাদের ডিস্ট্রিবিউটর সংখ্যা আশানুরূপ জায়গায় এই মুহূর্তে আছে বলে আমরা বিশ্বাস করি।
এখন আমাদের নতুন ইনকিউবেশনের আওতাধীন এই বছরে আমরা নতুন করে নিয়েছি প্রায় 70 থেকে 80-র কাছাকাছি। প্রতি বছর এটা মূলত 100-এর উপরেই ছিল। আমাদের বিজনেস প্ল্যান ইন ফিউচারে আমরা এখন কোম্পানির নিজস্ব আউটলেট প্রায় রাফলি 200-এর উপরে আছে। এরপরে গিয়ে আমরা এটাকে 500-এর কাছাকাছি খুব শীঘ্রই নিয়ে যাব এবং যাতে কাস্টমারের আরও কাছাকাছি যেতে পারি। এবং আমাদের মূল এই ধরনের ডিস্ট্রিবিউশন চ্যানেলে আমাদের ন্যূনতম 1000 সক্ষম বিপণন পার্টনার তৈরি করার লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। আমি একটু দ্বিমত পোষণ করব। বেসিক্যালি এটা সব ক্ষেত্রেই সবাই ভাবে এভাবে, যেহেতু ঢাকাতে একটা পপুলেশনের একটা বিশাল ডেন্স পপুলেশন এখানে বসবাস করে, কিন্তু বাট প্রত্যেকটা সেক্টরেই দেখা যায় যারা সেলস টিম অথবা অপারেশনাল টিমে যারা কাজ করে ক্লোজলি বিজনেস অ্যানালাইটিক্স এবং MIS reporting নিয়ে কাজ করে, তারা ভালোই জিনিসটা নিয়ে বলতে পারবে অ্যান্ড বুঝবেও। বেসিক্যালি এই প্রথাটা ভুল। ঢাকার সেলসের তুলনায় এখন আউট ঢাকার সেলসটা কিন্তু অনেক বেশি এবং ঢাকার মার্কেটটা মূলত ইলেকট্রনিক্স মার্কেটের জন্য স্যাচুরেটেড। এখানে পশ লোকজন আছে এবং প্রিমিয়াম ব্র্যান্ডগুলোরও মোটামুটি প্রলিফিক উপস্থিতির কারণে ঢাকার মার্কেটটা বেসিক্যালি ওইভাবে ক্যাপচার করতে কমপ্লিকেটেড। সেই অর্থে ঢাকার তুলনায় ঢাকাতে সেলস বেশি, এ কথাটা রং। ঢাকার মার্কেটে কাজ করে যেই রেজাল্ট আনা সম্ভব, তার চেয়ে একটা রুরাল সাবার্ব এরিয়াগুলোতে ফোকাস দিলে রেজাল্ট তাড়াতাড়ি আসে। এক্সপোর্ট মার্কেটটা বাংলাদেশে বেসিক্যালি আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া, চায়নার উপর একটু ডিপেন্ডেন্সি কমানোর জন্য বিভিন্ন স্ট্র্যাটেজিক মুভমেন্টে যাওয়ার পর থেকে এই মার্কেটটা ওপেন হয়েছে। আমরাও ইন্ডিয়াতে we have started exporting and আরও বিভিন্ন দেশ, আফ্রিকার বেশ কিছু দেশ সিলেকশন হয়েছে। We are on process to work with it and নিজেদের সক্ষমতা, নিজেদের ডিমান্ডগুলো ফুলফিল করার পরে ডেফিনেটলি বাইরের মার্কেটে বাংলাদেশের একটা ব্যাপক অপরচুনিটি রয়েছে। তো আমরা ভবিষ্যতে নিয়ার ফিউচার খুব ভালো কিছু দেখতে পারবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। গ্রাহক এবং যমুনা ইলেকট্রনিক্স এবং আমাদের স্টেক হোল্ডার যারা আছে তাদের উদ্দেশ্যে একটাই আমার মেসেজ যে ভোক্তার অধিকারটাকে সবার অগ্রে আগে রাখবেন। আমরা নলেজে যদি জেনে থাকি একটা প্রোডাক্টের এফিসিয়েন্সি 12 বছর আর একটা প্রোডাক্টের এফিসিয়েন্সি 6 বছরও না, কিন্তু ভোক্তাকে আমি মিসগাইড করলাম, এটা আলটিমেটলি কিন্তু আপনার এটা ইথিক্সের বাইরে চলে গেছে। তো এটা বিপণন পার্টনারদের উদ্দেশ্য হচ্ছে এটা প্রোডাক্টের পারফরমেন্স আপনারা যেটাই বিলিভ করেন সেটাই মার্কেটে ভোক্তার কাছে ডেলিভারি দিবেন, তাতে আপনারা নিজেরা নিজের বিবেকের কাছে ক্লিয়ার থাকবেন। আর গ্রাহকদের উদ্দেশ্য বলার একটাই মেসেজ, একটু স্টাডি করবেন। এটা ধরেন মানুষ যেমন একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে সারা বছরের সঞ্চয় দিয়ে কিনে, জীবনে একটাই অ্যাপার্টমেন্ট কিনে, তেমনি একটা রেফ্রিজারেটর কিনতে গেলেও কিন্তু সারা জীবনে ম্যাক্সিমাম 2টা থেকে 3টে রেফ্রিজারেটর কেনা হয়। তাহলে আপনার কষ্টার্জিত অর্থের যাতে সঠিক মূল্যায়ন আপনি নিজেই করতে পারেন, সঠিক প্রোডাক্ট আপনি পান, সেজন্য একটু কোন প্রোডাক্টটা কেমন, আফটার সেল সার্ভিসের এররের রেশিওটা কী, অ্যান্ড প্রোডাক্ট নিয়ে আপনি আসলে কতটুকু সন্তুষ্ট হতে পারবেন, সেই জিনিসটা জেনে বুঝে প্রোডাক্ট কেনার ডিসিশনটা নেবেন, তাহলে পরে আপনার সাফারিংসটা হবে না। ডিপ ফ্রিজ যেটা বলি আমরা, রেফ্রিজারেটরের যেটা ডিপ ভার্সন, সেই ভার্সনের প্রোডাক্টের পারফরমেন্স নিয়ে আমি আমাদের একটা মেসেজ দিতে চাই। আমাদের প্রোডাক্টটা স্পেশালি -28 ডিগ্রিতে specially certified and performance tested from legislative authority and even from BUET lab. So এই যমুনার এই ডিপ ফ্রিজে যেই ফিচারটা আপনি পাবেন, আপনি ইভেন পাওয়ার কাট পারফরমেন্সও পাবেন আপনি 5 ডেজ। 5 ডেজে যদি আপনার ফ্রিজ খোলা বন্ধ না হয়ে থাকে, আপনি যদি কোনো কারণে ইলেকট্রিসিটি কাটও হয়, অ্যাক্সিডেন্টাল শাটডাউনও হয়, সেক্ষেত্রে আপনি 5 ডেজে আপনার প্রোডাক্ট সতেজ এবং সজীব থাকবে। এবং এছাড়া এখানে 5 ওয়ে এয়ার ফ্লোর কারণে মাছের গন্ধ মাংসে যায় না, মাংসের গন্ধ মাছে আসে না, কন্টামিনেশনের রেশিওটা সবচাইতে কম বাংলাদেশে। যমুনা চেস্ট, যমুনা রেফ্রিজারেটরের পারফরমেন্স ওয়ার্ল্ড ক্লাস, যে কোনো শেকলক, পেকেলের মতো নামি দামি ব্র্যান্ডের সেম পারফরমেন্স পাবেন। অ্যান্ড রেস্টুরেন্ট ব্যবসায়ীরা এটাকে মারাত্মকভাবে পছন্দ করে because of তাদের অপারেশনাল পারফরমেন্সের জন্য, তাদের ফুডের পারফরমেন্স অ্যান্ড প্রিজার্ভিং পারফরমেন্সটাও ভালো হতে হয়। এটা অনেকেই জানে না। তো যাদেরকে এই জিনিসটা নোটিফাই করা হয়েছে, অনেকেই তাদের বাসার চেস্টে ডিপ ফ্রিজ চেঞ্জ করে, যারা লম্বা সময় ধরে খাবার প্রিজার্ভ করতে হয় চাকরির কারণে, বিভিন্ন কারণে যারা রেগুলার বাজারে যেতে পারেন না, তাদের প্রবলেমটা সলভ করেছেন। এটা আমার জানা মতে, আমি এটা সার্টিফাই করে আপনাদের জন্য বললাম। This is the last message for you. Thank you.